মাদার অফ ডেমোক্রেসি, নির্দোষ, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়ে স্লো পয়জন দিয়ে ওনাকে হত্যা করার আপনার পরিকল্পনা করেছে হাসিনা। লন্ডনের মতো জায়গায় হাসিনা সেইখানে এই ডিক্লেয়ার দিয়েছে বেগম খালেদা জিয়ার বাঁচার কোনো রাইট নেই। বেগম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছে। বেগম খালেদা জিয়ার চোখের অশ্রু আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের বাড়ি থেকে। আর তো কারো কোনো ক্ষতি হয় নাই, বিএনপি পরিবারের ম্যাক্সিমাম সময় ক্ষতি হয়েছে। তারেক রহমানকে মাজা ভেঙে দিয়েছে এই মঈন ফখর হাসিনার পরামর্শে মাসুদেরা। তো আমরা তাই আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় তাকে বুলি করে ডিপ্লোম্যাটিক মিশন দিয়ে বিভিন্ন দেশ থেকে তাকে তারা তৎকালীন সময়কার উচ্চবিলাসী সাবেক সেনা কর্মকর্তার ডিজিএফআই এনএসআই তারা বিভিন্ন এমবেসি থেকে হাসিনার দোসররা, আয়নাঘরের কারিগররা, এই জেনারেল জিয়া এই কোকোকে হত্যা করেছে দেশের বাইরে। যেদিন থেকে ফেসিস্ট হাসিনা মানে তার ভারত চলে গেছে, সেই দিন থেকেই ওনার মেন্টালি উনি ডিসিশন নিয়েছেন যে এই দেশে আসবে। তখন ওনার পাসপোর্টের সমস্যা ছিল, ডক্টর ইউনূস সাহেবের সরকার এটার সমস্যার সমাধান দিয়েছে। আইনের জটিলতায় উনি বলেছেন যে আইনি লড়াই করে উনি দেশে ফিরবেন। তো উনার আইনি লড়াই করেই সরকার অ্যাপিল করেছে বোধহয় একটা মামলায়, তো এই আইনি লড়াই করেই আসছেন। তবে আমার মনে হয় যে এই যে মামলাটা যে একটা দুইটা যেটা আছে, এটা অচিরেই এটা আমার মনে হয় যে খালাস আশা করছি ইনশাল্লাহ হয়। ওনার আমাদের দলীয় ডিসিশন, ওনার ডিসিশন। আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী একটা প্রেস কনফারেন্সে বলেছেন, শুধু ডেট দেন নেই, that means আসাটা 99% পজিটিভ বলেছেন, 1%। এই 1%টা মহাসচিব উনি এটা দায়িত্ব নিয়ে ঘোষণা দিবেন। বেগম খালেদা জিয়ার এই কাতারি প্লেনে করে আমিও আসছি, আমার ওয়াইফ আসছে আমার সাথে। তো এই 3 মাসে আমি এখনও বাংলাদেশি। তো 3 মাসে এখন লিডার নিশ্চয়ই একটা ডিসিশন, আমি চলে যাব এই 2-4 দিনের মধ্যে ওনাকে আনতে। এটা আমার মনে হয় যে হয়তো অগাস্টে হলে তো মহাসচিব হয়তো 2-4 দিন বা সপ্তাহের মধ্যে হয়তো উনি প্রেস কনফারেন্স করে জানাবেন। এক্স্যাক্টলি তো সামনের মাস বা এখন অগাস্টে তো আমিও আশা করছি যে একটা সম্ভাবনা আছে, নাহলে কারণ অগাস্ট না সেপ্টেম্বর তো একটা তো হবেই। নাম্বার 1 ডেঞ্জার হচ্ছে ফর আস ইন্ডিয়া। এটা উনি যে বক্তব্য দিয়েছেন, দিল্লিও নয়, পিন্ডিও নয়, এটা ঢাকা।
যে দিল্লিওয়ালারা পিন্ডিওয়ালারা দুইটাই কিন্তু এই বক্তব্যে এটা একটা থ্রেট। তারপরেও শহীদ জিয়া হত্যা করেছে ইন্ডিয়া এবং হাসিনা, বেগম খালেদা জিয়াকে জেলে দিয়েছে হাসিনা এবং ইন্ডিয়া। তারেক রহমানকে সহজে তো সুমা দিবে না, সাবধান থাকতে হবে ওনাকে। তারেক রহমান তো হইলে ওয়েটিং প্রাইম মিনিস্টার বাংলাদেশ, এবং ওনার জন্য তো আলহামদুলিল্লাহ উনি তারপরে জনগণের উপরে উনি বলেছেন যে ওনার কনফিডেন্স রয়েছে এবং এই গভর্নমেন্টই তারেক রহমানের নিশ্চয়তা দিতে হবে। জনগণ তো অফকোর্স নিশ্চয়তা দিচ্ছে, দল নিশ্চয়তা দিচ্ছে।